আজকে ইউটিউব থেকে লাইভে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে জানাবেন। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে পাবেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন, দেখছেন মাথা নষ্ট করা বাইক। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা জানাবেন, আর ভয়েসটা শোনা যায় কিনা একটু জানাবেন প্লিজ। যারা যারা লাইভটা দেখতেছেন ভয়েসটা শোনা যায় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে অনেকে জয়েন হয়ে গেছেন, অনেকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, অনেকেই আমাদের আহ ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অনেকেই, অসংখ্য ধন্যবাদ। মেহেদী হাসান ভাই হাই পাঠিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন মেহেদী হাসান ভাই? ইনশাল্লাহ আমাদের সাথে আর অনেকে জয়েন হয়ে গেছেন। ভিডিও কোয়ালিটি ভালো না হয়তো বা হইতে পারে। আনিক কুমার ভাই জয়েন্ট হয়েছেন কুষ্টিয়া থেকে, মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ। তার ব্ল্যাক ভাই জয়েন্ট হয়েছেন, ভিডিও অনেক খারাপ আসতেছে হয়তো বা ভাইয়া রেজুলেশনটা খারাপ, নেটের সমস্যা এই কারণে। তারপর আরো অনেকে জয়েন্ট হয়েছেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। প্রবাসীর কষ্ট ভাই জয়েন্ট হয়েছেন সৌদি আরব থেকে। জিএসএক্স আর আছে ভাই, জিএসএক্স আর আছে, জিএসএক্স আর এর নেকেট ভার্সনও আছে আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তারপর আরো অনেকে জয়েন্ট হয়েছেন আমাদের সাথে ইনশাল্লাহ। অবশ্যই স্বপ্ন পূরণ হবে ফারুক মটরস থেকে। গাজীপুর থেকে এসেছেন কবির ব্লগস ভাই, অসংখ্য ধন্যবাদ কবির ব্লগার ভাইকে ইনশাল্লাহ। তারপরে যে আট টিআর আট টিআর মাত্র এক লাখ টাকা, অ্যাপাচি আট টিআর, অ্যাপাচি আট টিআর পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, লাল কালার ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন হয়েছেন, সাব্বির হোসেন ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। অনেকেই এফজেড ফেজার ভার্সন টু রয়েছে, ফেজার ভার্সন রয়েছে, পাশাপাশি লিফান কেপিআর অনটেস আছে একশো পঁয়ষট্টি সিসি, এফজেড ভার্সন টু আছে দেখতে পাচ্ছেন এফআই। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামা ফেজার ভার্সন টু মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। কেটিএম আরসি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কি লালটু মামা, লালটু মামা মাত্র পঁচাশি হাজার টাকা, মাথা নষ্ট করা মাত্র পঁচাশি হাজার। দামাদামি করে লজ্জা দিবেন না। মেহেদী হাসান ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। হুন্ডা হর্নেট পাবেন, এফজেড ভার্সন টু পাবেন, এখানে পালসার এনএস রয়েছে, হিরো হাঙ্ক এফজেড ভার্সন থ্রি, আরও বাইক রয়েছে আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মোবিল ভাই জয়েন্ট হয়েছেন, এফ I F A তেইশ মোবিল ময়মনসিংহ থেকে জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ফোর বি রয়েছে, ফোর বি রয়েছে, ডাবল ডিস্ক। এখানে দেখতে পাচ্ছেন Gixxer S F, Gixxer naked version রয়েছে। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। ওমান, ওমান আসসালামু আলাইকুম ভাই, ওমান থেকে দেখতেছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? ওমান থেকে দেখতেছে ভাই।
বেকার ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। শামীম ভাই জয়েন্ট হয়েছেন, এমটি আছে, আছে ভাইয়া, এমটি ফিফটি অনেকগুলো আছে। আপনাদের আরো একটা বাইক দেখাবো এখন আমরা, আনকমন বাইক, আনকমন বাইক দেখতে পারবেন, একদম আনকমন ইনশাল্লাহ। গজারিয়া থেকে জয়েন্ট হয়েছেন, লালমনিরহাট থেকে জয়েন্ট হয়েছেন এক ভাই মামুন ভাই, মামুন হোসেন, অসংখ্য ধন্যবাদ। সাভার থেকে মাহবুব খান জয়েন্ট হয়েছেন, আরো অনেকে জয়েন্ট হয়েছে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ফোর বিটা কত, ফোর বিটার প্রাইস এক লাখ তিরিশ হাজার টাকা, ফোর বি এক লাখ তিরিশ হাজার টাকায় পাবেন। ইব্রাহিম ভাই জয়েন্ট হয়েছেন, একটা বাইক কিনতে চাই অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তারপরে আরো অনেকে জয়েন্ট হয়েছেন। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। র্যাপসল আপাতত নাই, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। এই যে এপ্রিল আছে, এপ্রিলিয়া বাইক এক লাখ তিরিশ হাজার টাকা, হিরো গ্লামার মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র এই যে পঞ্চাশ হাজার টাকায় পাবেন টিভিএস মেট্রো, পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন গরিবের R one five, T V S Metro plus মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আরো অনেকে জয়েন্ট হয়েছেন ইনশাল্লাহ। ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা এখন একটু জানায়েন যারা লাইভটা দেখতেছেন, বিশেষ করে নেটের প্রবলেম দেখা দিতেছে, ভয়েসটা শোনা যায় কিনা এখন জানাবেন ইনশাল্লাহ। হয়তো বা অনেকেই ভয়েসটা ক্লিয়ার শোন। জিক্সার আছে, অবশ্যই দেখাবো। এই যে জিক্সার দেখতে পাচ্ছেন, এই যে জিক্সার আয়া পড়ছে, জিক্সার মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিক্সার জিক্সার এক লাখ পঞ্চাশ, naked Gixxer naked version F I S মাত্র এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা। ফোর বি, ফোর বি এটা কি এক লাখ তিরিশ হাজার টাকা ফোর বি পাবেন ডাবল ডিস্ক। তারপরে হুন্ডা হর্নেট পাবেন মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পাবেন কম প্রাইজের মধ্যে, একদম কম প্রাইজের মধ্যে, বুঝছেন, বাইক পাবেন। আর যারা বুঝছেন এরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এই যে দেখছেন একদম মানে সেই প্রাইজে গাড়ি দিতেছে, একদম সেই সেই প্রাইজে। এই যে আর ওয়ান ফাইভ ভি থ্রি আছে ভাই, এই যে একটা আর ওয়ান ফাইভ ভি থ্রি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন R one five V three দেখছেন, নতুন মডেল, নতুন মডেল আইছে এটা, আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন নতুন ভার্সন ভি থ্রি, আনকমন ভি থ্রি, এটা দেখলে মাথা নষ্ট হয়ে ভাই। ইন্দোনেশিয়ান ভার্সন দেখছেন, এরকম গাড়ি দেখছেন কোন সময়? ভি থ্রি, এই যে দেখেন নতুন রূপে, আহ নতুন রূপে ভি থ্রি দেখছেন, আনকমন ভি থ্রি। ফারুক ভাই ভাঙ্গা এটারে তস তস বানায় লাইছে, তস তস করে লাইছে ভাঙ্গা, আনকমন বানাইছে। কয়টার একটু আনকমন বানাই ভাঙ্গা সুইরা, ভিডিও আইতাছে দেখতে পারবেন কি ভাঙ্গাটা ভাঙছে। কেটিএম আছে ভাই মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় কেটিএম, কেটিএম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা কেটিএম। আমার ভয়েসটা শোনা যায় কিনা জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে। দেখছেন গাড়ি ভাইয়া একদম একের ভিতর ফ্রেশ, একের ভিতর ফ্রেশ, ফ্রেশের উপরে ফ্রেশ। কাল লাগবে খালি খালি জানাবেন কাল লাগবে, একের ভিতর ফ্রেশ। এই যে জিএসএক্স আর, এই জিএসএক্স আর এর নেকেড ভার্সন, গলায় ব্যাং বাজছে, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা ইনটেক কন্ডিশন বাইক পাবেন মগদারে। আইবেন, স্টার্ট দেবেন, চালাইবেন, গিয়ার আলাইবেন, দৌড় দেবেন গাড়ি ইনশাল্লাহ। আগে টেস্ট ড্রাইভ দিয়া দেখছেন গাড়ি অ্যাভেলেবেল। ওরে ব্ল্যাক কালার গাড়ি অভাব নাই, ব্ল্যাক কালার গাড়ি সবচেয়ে বেশি ফারুক মটরস, বুঝছেন? যারা মগজ দেশি আর তো সব সবাই বুঝছেন, আর যারা সাবস্ক্রাইব করছেন এরা মগজ শোরুমে আইলে এরপরে আইলে বুঝবেন আমরা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। সবাই চায়ের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের সাবস্ক্রাইব ভাই যারা আছেন, ফলোয়ার ভাই যারা আছেন, লাইকার ভাই যারা আছেন, অবশ্যই আপনাদেরকে ইনশাল্লাহ দাওয়াত দিলাম। আমাদের সাথে ফারুক ভাই জয়েন হয়েছে, লাইভটা দেখতেছেন, লাভ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ফারুক ভাই সাউন্ডটা শোনা যায় কিনা একটু জানায়েন ভাই। আমাকে ফারুক ভাই, ফারুক মোটরসের অনার। তারপর এই যে এই যে ফারুক ভাই আইবে কিছুক্ষণের মধ্যে, ফারুক ভাই আসতেছে আমাদের সামনে, আপনাদেরকে বিশেষ ধামাকা দেবে। এখনো শুরু হয় নাই, সে আস্তে আস্তে দুই তিন মিনিটের চমক দেবে। আর ফারুক ভাইরা সেট দিতে পারবেন না, সে আনকমন রূপে আসতে আছে। এতদিন ছিল একরকম রূপ, এখন দেখতে পারবেন তার আরেক রকম রূপ, তাকে দেখলে চিনতেই পারবেন না এই সেই আমাদের ফারুক ভাই, তার রূপ এতটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ইনশাল্লাহ। স্কুটার আছে, আছে ভাই স্কুটার আছে, ইয়ামা ব্র্যান্ডের স্কুটার আছে, তারপরে কি কি আর কয়েকটা ব্র্যান্ডের আছে ভাই। ফেজারটা কত? সাদা কালার ফেজার এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাদু, মাত্র মগো লাইক মানে আপনাকে লাইক গিয়া মোরা ডিসকাউন্ট দি।
ওরে দাদু, কিস্তিতে মোরা চিন্তা ভাবনা করতে আছি দুই হাজার চল্লিশ পঞ্চাশ সাল হইলে সেই হিসেবে আমরা ঘরে ঘরে যাই কিস্তিতে দিব বাইক। চিন্তা ভাবনা এটা করতেছি, আপনাকে কষ্ট করে রাখতে দিবে না যেন আসে ওই দিনটা। তারপর আমাদের সাথে আজিজুল ভাই জানিসের বরিশালের স্কুটার। হ্যাঁ ভাই, মোকে বরিশালের ভাই স্কুটার দেয়া আমু, সমস্যা নাই। ওই ভাই মুই যে বরিশাল ভাষায় কথা বলতে আছি এর লেগে ভাববেন না মোর বাড়ি বরিশাল, এ আমরা ট্রেনিং দেওয়া বুঝছেন, মানে ভাষাটা শিখছি আর কি বরিশালের কয়েকজনের লোক দাঁড় থেকে। তারপরে একটু ভুল টুল হইলে মোকে জানাই আর কি, মোর বাড়ি হচ্ছে ঢাকা বুঝছেন। আর এখন আর কি কম, মোকে শোরুমের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর বাসানটাক বাগান বাড়ি আইলে বড় বড় বাইক পাবেন, R one five, G S X R, M T fifty, K T M R C, Repsol, C B R, তারপর আর কিছু আছে হেই হুদ্দা পাবেন, সমস্যা নাই। আর এই শোরুমে আইলে জিক্সার, মনোটোন, পালসার, ডিসকভার, তারপর কি কয় T V S Stryker, Metro Plus, Metro Glamour, এরপর ছোট ছোট যত ঘুরা ঘেরা বাইক আছে। আর খালি লাইফ ঘোরে আর ঘোরে ঘোরে বুঝলেন, এমন কি আর কম হয় আমাকে নেট তো এখন আর কিছু বলার না। যাই হোক, যারা লাইভ লাইভটারে সাবস্ক্রাইব করছেন, ফলো করে দেখছেন এতক্ষণ, সবাই অসংখ্য ধন্যবাদ। আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।